Hello guys, welcome back to my channel Mita's Kitchen. আজকে নতুন রেসিপি ফুলকপির আইসক্রিম কাটলেট। এর জন্য আমি ফুলকপিগুলোকে আগে থেকে সিদ্ধ করে নিয়েছি এবং এইভাবে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। সব ফুলকপিগুলো গ্রেট করা হয়ে গেলেই আমি ওর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণে ময়দা, সামান্য পরিমাণে বেসন, কিছুটা পরিমাণে চালের গুঁড়ি, দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো সামান্য পরিমাণে চাট মশলা, দিয়ে দেবো 1 চামচ আদা পেস্ট, দিয়ে দেবো আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এবারে হাতের সাহায্যে ভালো করে সব উপকরণগুলো মাখিয়ে নেব। এবারে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবারে হাতে একটু সামান্য পরিমাণে তেল মেখে নিয়ে এরকম প্রথমে গোল শেপ দিয়ে দেব। আর বাড়িতে যদি আপনাদের আইসক্রিমে কোনো স্টিক পড়ে থাকে তো সেগুলো ফেলে না দিয়ে এই উপকরণে আপনারা কাজে লাগাতে পারেন। এইভাবে হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে আমি প্রত্যেকটা ফুলকপির আইসক্রিম কাটলেট তৈরি করে নেব। ভিডিওটি ভালো লাগলে আপনারা একটা লাইক করবেন এবং পাশে থাকবেন। এইভাবে সমস্ত কাটলেটগুলো আমি তেলেতে ভেজে নেব। এইভাবে উল্টে পাল্টে প্রত্যেকটা কাটলেট কিন্তু মচমচে করে ভেজে নেব। এই সময় গ্যাসের হিটটা কিন্তু একদম মিডিয়াম আঁচে রাখবেন, না হলে ওপরটা লালচে হয়ে যাবে আর ভিতরে কাঁচা ভাব থেকে যাবে। ভিডিওটি কীরকম লাগলো আপনারা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমাদের কাটলেট ভাজা রেডি। আপনারা এইভাবে evening snacks হিসাবে এটি ব্যবহার করতে পারেন।